ভ্যান ভ্যান
হ্যাঁ ভাই,
ভাই, ভ্যান ভাই, ওই বাদের হাটে যাবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ যাবো।
ভাই আমি অন্ধ মানুষ তো, দেখতে পাই না, তো বাদের হাট আমাকে নিয়ে যেতে পারবেন তো না?
হ্যাঁ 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 পারবো।
কয় টাকা ভাড়া নেবেন?
বিশ টাকা।
ও তাহলে উঠবো এখানে, একটু আমাকে সহযোগিতা করেন তো ভাই।
হ্যাঁ উঠেন উঠেন। আচ্ছা উঠেন।
পাইছি ভ্যান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো চলেন ভাই তাহলে এখন।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাই আর কত দূর?
এই তো সামনে ভাই। হ্যাঁ ভাই, বাদের হাটে চলে আসছি, নামেন।
ও চলে আসছি।
হ্যাঁ
ভাই আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না তো, তো আমার কাছে একটা একশো টাকা আছে আর একটা বিশ টাকা আছে, দেখেন তো কোনটা একশো টাকা আর কোনটা বিশ টাকা।
হ্যাঁ, দেখ সুযোগ যখন পাইছি সদ্ব্যবহার করে নি ভাই। এটা একশো টাকা, এটা বিশ টাকা।
ও এটা একশো বললেন?
হ্যাঁ
ও তাহলে এখান থেকে বিশ টাকা নিয়ে আমাকে আশি টাকা ঘুরে দেন ভাই।
হ্যাঁ, শালা কয় কি রে, এ তো বহুত শিয়ানা।